আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখো আজকে কি রান্না করব সেটা শেয়ার করব তোমাদের কাছে। তো এখানে ডিম রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে, দেখো। আর মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করলে কিন্তু ভালো লাগে অনেক। আর এখানে এই যে দেখো লাল শাক ভাজি করব, তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর লবণ আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো সিদ্ধ করে নিব এখন, সিদ্ধ করে তো আর লাল শাকটা রান্না করে নিব। আর এখানে এই তো বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজটা একটু নরম করে আর এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়াগুলো একটু কষিয়ে নিব। আর মিষ্টি কুমড়া কিন্তু হতে বেশিক্ষণ একটা লাগে না, আর এই তরকারিটা রান্না করতে বেশিক্ষণ একটা লাগে না, খুব সহজেই হয়ে যায়। আর মিষ্টি কুমড়া খেতেও ভালো লাগে অনেক। তো এই তো কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে যে পানি দিয়ে ঢেকে রেখে দিলাম বলক আসার জন্য। আর এখানে পানিটা শুকিয়ে গেলেই লাল শাকটা বাগার দিয়ে নিব। আর এখানে এই যে লাল শাকটা বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি। তো কালার হয়ে আসলেই দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম লাল শাকটা। তো বাগার দিয়ে নিলাম, এখন একটু ভাজা ভাজা করে নিব লাল শাকটাকে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল বাটনটা অন করে দেবে যাতে কোনো ভিডিও ছাড়লে তোমাদের মাঝে চলে যায়। আর এখানে এই যে অর্ধেকটা আমার মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। তো আর একটু সিদ্ধ হলেই ডিমগুলো দিয়ে দিব। আর এখানে এই তো ভাজা ভাজা করে নিব শাকটাকে, লাল শাকটাকে।
আর এখানে এই তো মিষ্টি কুমড়াটার মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো। আর এই তো মিষ্টি কুমড়াগুলো কিন্তু হয়ে এসেছে। আর এখানে চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। খেতে ভালো লাগবে, যেহেতু মিষ্টি কুমড়াটি মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে। আর এই তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কয়েক টুকরো কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নিব। আর মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা আমার। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।